সেদিন কালীগঞ্জ বাজার নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম আমাদের এই পেজে। তো সেই ভিডিওটি দেখার পর আমাদের অনেক ভাই দেশ বিদেশ থেকে আমাদের কাছে অনুরোধ করেছেন যে কালীগঞ্জ পূর্ব বাজার থেকে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক পর্যন্ত রাস্তার দুপাশের সৌন্দর্য তুলে ধরার জন্য। তো তাই আপনাদের অনুরোধের ভিত্তিতে আজকের এই ভিডিওটি। বলে রাখি, সেদিনের ভিডিওতে প্রায় আটান্ন হাজার মানুষ দেখেছেন আর দুই হাজার ভাই বন্ধু রিয়াকশন দিয়েছেন এবং দুইশত দশ জন এই ভিডিওটি শেয়ার করেছেন। যাই হোক, আজকের ভিডিওতে থাকছে কালীগঞ্জ পূর্ব বাজার থেকে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক পর্যন্ত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বলে রাখি, আজকের ভিডিওটি আপনাদের অনুরোধের ভিত্তিতে বেশ কয়েকজন শুভাকাঙ্ক্ষী আমাদেরকে অনুরোধ করেছেন যে কালীগঞ্জ পূর্ব বাজার থেকে জান্নাত পার্ক পর্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য এবং বাজারের মেইন রোডের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার জন্য। তাই আপনাদের অনুরোধের ভিত্তিতে আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, কালীগঞ্জ পূর্ব বাজার থেকে আমরা যাত্রা শুরু করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো অনেকেই রয়েছেন দেশের বিভিন্ন অঞ্চলে কিংবা বহির্বিশ্বে যারা কালীগঞ্জ বাজারকে দীর্ঘদিন যাবৎ মিস করছেন, আর যেটি মিস করেছেন এটির প্রকাশ পেয়েছে আমাদের সেদিনের এই ভিডিওতে। তো অনেকেই জানিয়েছেন কালীগঞ্জ বাজারকে মিস করছেন, আর মেইন রোড অর্থাৎ কালীগঞ্জ বাজারের মেইন রোড থেকে পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সৌন্দর্য তুলে ধরার। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই মুহূর্তে যাত্রা শুরু করছি কালীগঞ্জ পূর্ব বাজার থেকে এবং যাত্রায় আপনারা দেখতে পাচ্ছেন দুধারের যে সৌন্দর্য এবং মধ্যখানে একটি আইল্যান্ড নির্মাণ হয়েছে এবং ফুলের বাগান এবং স্ট্রিট লাইট সহ অনেকটা উন্নয়ন হয়েছে আমাদের কালীগঞ্জ বাজারের। যাই হোক, সবশেষে আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি উপভোগ করছেন এবং কতদিন পর নিজ এলাকার এই বাজারটি এক ভিডিওতে কালীগঞ্জ পূর্ব বাজার থেকে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক পর্যন্ত আপনারা উপভোগ করলেন জানিয়ে দিবেন। ধন্যবাদ। তো যাই হোক, এই মুহূর্তে আমরা কালীগঞ্জ বাজার অতিক্রম করে ইউনিয়ন পরিষদ অতিক্রম করে সামনের দিকে এগুচ্ছি এবং সামনের দিকে এসেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আমাদের বাম পাশে রয়েছে ইছামতি দারুল উলুম কামিল মাদ্রাসা এবং বাম পাশে রয়েছে ফারহানা অ্যান্ড আয়শা কমপ্লেক্স। এবং সামনের দিকে এগুতেই চোখে ভেসে উঠে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজের সমারোহ, আর এখানে নতুন নতুন বিল্ডিং বা স্থাপনা নির্মাণ হয়েছে। এবং সবশেষে আমরা মেইন রোডের যে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি, সত্যি সেটা মনোমুগ্ধকর। যাই হোক, আমাদের নিজ এলাকার এই বাজারে আমরা ছোটো থেকে বড় হয়েছি আমরা অনেকেই। তবে আমাদের আজকের এই ভিডিওটি দেখে অনেকের কাছে ভালো লাগবে, কেননা দীর্ঘদিন যাবৎ নিজ এলাকাকে মিস করছেন।
এবং দীর্ঘদিন পর নিজ এলাকায় যখনই আসবেন আপনি কল্পনা করতে পারবেন না যে নিজ এলাকার কালীগঞ্জ বাজার তথা তৎপার্শ্ববর্তী এলাকা কতটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এবং উন্নত হয়েছে। যাই হোক, এই মুহূর্তে আমরা কলেজের সামনে অর্থাৎ ইছামতি ডিগ্রি কলেজ অতিক্রম করে এই মুহূর্তে চলে এসেছি আমরা জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের গেট সংলগ্ন। যাই হোক, কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি? অনেক সুন্দর একটি দৃশ্য, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে ভালো লাগলে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন।